ভিডিওর শুরুতেই আমি হচ্ছে ফায়ার টেস্ট, আমি ব্যাটারি ফায়ার টেস্ট আমি করে দেখাইতেছি। দেখেন কি পরিমাণ ফায়ার মারে, এই যে দেখেন, দেখছেন আজকে মালটা নামছে, এই যে দেখেন, দেখছেন কি পরিমাণ ফায়ার করে, লাগিয়ে ধরে গেছে গা, ধোয়া উঠতেছে, এই যে দেখেন ফায়ার কি। তো যাদের প্রয়োজন হবে তারা নিবেন। এই যে দেখেন, এই যে দেখেন মাথাটা লাল হয়ে গেছে গা। তো যাই হোক, এরকম আমাদের প্রত্যেকটা ব্যাটারি এরকম হবে, এই যে দেখেন ধোঁয়া উঠতেছে। আর ব্যাটারি কন্ডিশন একদম নতুনের মতো। এটা বাইরের ব্যাটারি, ছাব্বিশ এম্পিয়ার, এনপিএস নামে হবে। এই যে দেখেন এনপিএস নামে হবে। আপনার যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন, এই আছে এই নাই। আর যারা এর আগে আমার থেকে ব্যাটারি নিছেন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি সারা বাংলাদেশে কিন্তু আমাদের থেকে এই ব্যাটারিটা হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রসেসটা আমি বলে দিতেছি। আমাদের এই ব্যাটারির দাম হচ্ছে আপনার একত্রিশশো টাকা, ছাব্বিশ এম্পিয়ার ব্যাটারি একত্রিশশো টাকা, কুরিয়ার খরচ দুইশো পঞ্চাশ টাকা। আপনি তিনশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দেবেন আর তিন হাজার টাকা কন্ডিশন হবে। যখন আপনি হাতে পাবেন তখন হচ্ছে তিন হাজার টাকা দিয়ে নিতে পারবেন, বুঝতে পারছেন? রাইডার থেকে তিন হাজার টাকা দিয়ে নিয়ে নেবেন। আর এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি হচ্ছে দুইটা ফ্যান দুইটা লাইট কিন্তু একদম সারাদিন চালাতে পারবেন, তাও কোনো সমস্যা হবে না, বুঝতে পারছেন? আর এই ব্যাটারিগুলো কিন্তু খুবই ভালো মানের। আমি কিন্তু ফায়ার টেস্টটা করে দেখাইলাম যে ব্যাটারির টেস্টটা কতটুকু আছে, কথা বুঝতে পারছেন? এক মাসের মতো, এগুলো অল্প দিন, মানে কিছুদিন ব্যাটারিটা ব্যবহার হয়েছে, তারপরে কিন্তু আমরা লট নিছি। তো যাদের প্রয়োজন হবে ভাই তারা দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে অল্প কিছু ব্যাটারি নামছে এবার, বেশি ব্যাটারি নাই। তো যারা দ্রুত যোগাযোগ করবেন তাদেরকেই আমরা কিন্তু এই এনপিএস এর যে ব্যাটারিটা, ভালো মানের যে ব্যাটারিটা, এটা কিন্তু দিতে পারবো। এটা ছাব্বিশ এম্পিয়ার ব্যাটারি। আবারও দামটা বলে দিতেছি, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা imo তে যোগাযোগ করবেন। কারণ যে আমার কাছে এত পরিমাণ ফোন আসে ভাই, আমরা ব্যবসা করি, দেখা যায় যে এত পরিমাণ ফোন আসে, দেখা যায় যে রিসিভ করতে পারি না। তো আপনি যদি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখেন, আপনি হয়তো বা পাঁচ দশ মিনিট পর আমার রিপ্লাই পাবেন, সমস্যা নাই, কথা বুঝতে পারছেন? আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্লাস হচ্ছে আমাদের থেকে যারা আপনারা ব্যাটারি নিছেন তারা অবশ্যই হচ্ছে কমেন্ট করবেন যে আমাদের থেকে যে ব্যাটারিটা নিছেন কিরকম হয়েছে। আমি চারোদিকটা ঘুরে দেখাইতেছি, ব্যাটারি একদম ফ্রেশ নতুন কন্ডিশনের মতো। এই যে দেখেন চারোদিক ঘুরে দেখাইতেছি, একদম নতুন কন্ডিশনের মতো। আমাদের প্রত্যেকটা ব্যাটারি কিন্তু এরকম হবে। আর এই ব্যাটারি দিয়ে আপনি যদি ডিসি ফ্যান ট্যান যদি চালান সেই ক্ষেত্রে কিন্তু এটা ভালো হবে। আমি আপনাদেরকে চালায় দেখাইতেছি। এই যে দেখেন একটা ডিসি ফ্যান আমি এখানে রাখলাম, এই যে এই যে দেখেন প্রচন্ড বাতাস, প্রচন্ড বাতাস। এই যে দেখেন এগুলা ফ্যান আপনি চাইলে পারে দুইটা চালাবেন, সারাদিন রাত চলবে, সমস্যা নাই কে। আর আমার নিজের দোকানের এই এই যে দেখেন এই লাইটগুলো কিন্তু সোলার চলতেছে, এই যে দেখেন, এই যে দেখেন সেম এই ব্যাটারিটা দিয়েই কিন্তু চলতেছে। এই যে উপরের যে লাইটগুলো চলতেছে, এই লাইটের আলোতে কিন্তু আমি ভিডিও করতেছি। আর দোকানের জন্য বা আপনার হচ্ছে বাসা বাড়ির জন্য যারা নেন, একটা দুইটা ফ্যান আর দুইটা লাইট কিন্তু আপনি খুব ভালোভাবে কিন্তু এই ব্যাটারিটা দিয়ে কিন্তু চালাতে পারবেন। একদম ফ্রেশ নতুন কন্ডিশনের মতো ব্যাটারি, যাদের প্রয়োজন হয় তারা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে অল্প কিছু মাল আছে, আজকে মালটা নামছে, যদি আগে যদি থাকতো তাই সেই ক্ষেত্রে শেষ হয়ে যায়, মানে নামতে নামতেই কিন্তু আমাদের ব্যাটারিটা শেষ হতে হয়ে যায়। তো ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা যারা অর্ডার করবেন তারা ব্যাটারি পাবেন, আর না হলে পারে আপনার কিছুদিন সময় লাগবে, তারপর হচ্ছে আপনি ব্যাটারিটা আবার আমাদের আবার যখন ভিডিও দেই তখন আবার মালটা নিতে পারবেন। আর এখন যে গরম পড়তেছে ভাই, আমাদের ব্যাটারির দাম এখন আছে একত্রিশশো টাকা, পরবর্তীতে আপনার ব্যাটারির রেটটা হয়তো বা কিছু আপ ডাউন হবে, কারণ যে আমাদের এখন কিন্তু আগের রেডি আমি মাল দিতেছি, আমাদের কেনা একটু বেশি, পার পিসে একশো টাকা করে বেশি ধরছে।
বুঝতে পারছেন? এই সীমিত লাভে কিন্তু আমরা ব্যাটারিটা দিয়ে দিতেছি। তো যাদের প্রয়োজন হয় তারা আমাদের থেকে নেবেন। আর অনেকে বলেন যে ভাই এই ব্যাটারিটা চার্জ করবো কিভাবে, আপনার এর জন্য কি কোনো ভালো চার্জার টার্জার আছে নাকি? তো এই যে দেখেন আমাদের কাছে কিন্তু দশ এম্পিয়ার ডিজিটাল যে চার্জারটা, এটাও কিন্তু আমাদের কাছে আছে। এর ভিতরে কিন্তু কুলিং ফ্যান দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে মিটার। তো আমি যদি এটা একটু লাগিয়ে দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন। এই যে দেখেন এটা কত ভোল্ট আছে। আমি যে ফায়ার টেস্টটা করলাম তারপরেও যদি আমার ভোল্ট এক সিমটি কমে, সেই ক্ষেত্রে বুঝতে পারবেন যে আসলেই ব্যাটারি ভালো নাকি খারাপ। এটা বারো ভোল্ট থাকার কথা। দেখেন এখানে আমি যে ফায়ার করলাম, এই ব্যাটারি দিয়ে ফায়ার করলাম, এই যে দেখেন এই ব্যাটারিতে যদিও ধরি আমার কিন্তু এখানে চোদ্দ পয়েন্ট চোদ্দ ভোল্ট আছে। এই যে দেখেন ব্যাটারিতে চার্জ একশো পার্সেন্ট। আমি যে এখানে ফায়ারটা করলাম, একটা জিনিস বুঝবেন, যদি ফায়ার করার পর যদি আপনার এখানে ভোল্টটা যদি কমে যায় সেই ক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার ব্যাটারির সমস্যা আছে। কিন্তু এই যে দেখেন চোদ্দ পয়েন্ট চোদ্দ ভোল্ট। তো ব্যাটারি ভালো না খারাপ আমি কিন্তু আপনাদেরকে লাইভে প্রমাণ দিয়ে দিলাম। ফায়ার করার পর যেগুলো ব্যাটারির সমস্যা সেই ব্যাটারিগুলোর কিন্তু আপনার ভোল্টটা কমে যাবে। আমার এক ফোঁটাও কিন্তু ভোল্ট কমে না। এই যে দেখেন চোদ্দ পয়েন্ট চোদ্দই কিন্তু রয়ে গেছে, ব্যাটারিতে চার্জ একশো পার্সেন্ট। কথা বুঝতে পারছেন? এরকম পাঁচ মিনিটও যদি ওই ইয়া ধরে যদি আমি রড ধরে রাখি সেই ক্ষেত্রেও কিন্তু আমার ব্যাটারি চার্জ ফুরাবে না। কারণ কি এটা খুবই ভালো মানের বাইরের ব্যাটারি। যাদের প্রয়োজন হবে তারা দ্রুত হোয়াটসঅ্যাপ বা imo তে যোগাযোগ করবেন, আমরা কিন্তু এই ব্যাটারিটা কিন্তু আপনাদেরকে দিতে পারবো। দুই ফ্যান ডিসি, দুই লাইট ডিসি চালাবেন, সেই ব্যাকআপ পাবেন। আর যারা হচ্ছে আপনার কারেন্টের ফ্যান চালাতে চান আইপি ইউপিএস দিয়ে, সেই ক্ষেত্রে আপনি এখানে ব্যাকআপ পাবেন আপনার তাও তিন চার ঘন্টার মতো ব্যাকআপ পাবেন একটা ফ্যান একটা লাইটে, বা প্লাস পাবেন এরকম আর কি। তো যারা নিবেন উপরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সে নাম্বারে যোগাযোগ করবেন। আপনার কুরিয়ার খরচ হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, ব্যাটারির দাম হচ্ছে তিন হাজার একত্রিশশো টাকা। তিনশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দেবেন, তিন হাজার টাকা কন্ডিশন হবে, হাতে পাবেন। তারপর এই যে এরকম যে চকচকা ব্যাটারিটা দেখতেছেন, এরকম হাতে পাওয়ার পর আপনি হচ্ছে টাকা দিয়ে নিয়ে নেবেন। এই যে ব্যাটারিতে ভিডিওতে যেরকম দেখছেন সেম ব্যাটারি হবে, কোনো স্পট থাকবে না, কোনো দাগ দুগ থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন ব্যাটারি। আমাদের প্রত্যেকটা ব্যাটারি এরকম, কোনো ফুলা ডুলা থাকবে না ভাই, বুঝতে পারছেন? আমাদের ব্যাটারি একটা সাইডও ফুলা থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো। তো যাই হোক ভাই, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কারণ যে ব্যাটারি আছে অল্প, যে কোনো টাইমেই শেষ হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? অল্প কিছু ব্যাটারি নামছে, একদম ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশনের মতো। তো দ্রুত যোগাযোগ করবেন, যাদের প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করবেন। ব্যাটারি কিন্তু অল্প আছে। তো অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, আর এর আগে কারা ব্যাটারিটা নিছেন, কিরকম হয়েছে অবশ্যই জানাবেন। কারণ যে আপনাদের দিয়েই কিন্তু আমরা কিন্তু ব্যাটারিটা বিক্রি করি। আপনারা যদি ভালো পান সেই ক্ষেত্রে আমি আরো দশজনের কাছে বিক্রি করতে পারবো। দুই টাকা দুই টাকা ইনকাম করলে হালাল ভাবেই করবো, ওই আপনার ইয়েতে আর কি করবো না আর কি। যাই হোক, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ব্যাটারিটা আপনার হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, আপনার যে কোনো সমস্যা হবে সাত দিনের ভিতরে জানাবেন হাতে পাওয়ার পর। সেই ক্ষেত্রে আমাদের এই ব্যাটারির যদি কোনো সমস্যা থাকে ওটা আমরা হচ্ছে এক্সচেঞ্জ করে দেবো। তো যাই হোক, যাদের প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করবেন। ব্যাটারিটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, একদম লাইভে আপনাদেরকে দেখে দিলাম, নতুন কন্ডিশন ব্যাটারি। যাদের প্রয়োজন হবে আমাদের থেকে নিতে পারেন, একদম ফ্রেশ, অল্প দিনের ব্যবহৃত।